গ্রামীণ ঈদ আনন্দে এবার যুক্ত হয়েছে কলাগাছ বেয়ে ওঠা, দড়ি টেনে শক্তি পরীক্ষা ও সাঁতার প্রতিযোগিতা। আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম। আজকে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কোল্লাবাড়ি গ্রামে। সেখানে কোল্লাবাড়ি তরুণ সংঘ নামক একটি সংগঠনের উদ্যোগে যুবকদের নিয়ে ঈদ আনন্দের অংশ হিসাবে কয়েকটি খেলার আয়োজন করা হয়েছে, যা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর ও উপভোগ্য। এবার খেলায় প্রায় অর্ধশতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে তৈলাক্ত কলা গাছ বেয়ে উপরে ওঠা খেলাটি। এ আয়োজনে কোনো প্রতিযোগী সম্পূর্ণ কলা গাছ বেয়ে উঠতে পারেনি, কেননা প্রচুর পরিমাণে পিচ্ছিল ছিল সেই কলা গাছগুলো। নিয়ম অনুযায়ী প্রথমে দৌড়ে বিজয়ী হয়ে কলা গাছে ওঠার রাস্তা ক্লিয়ার করতে হয় ছেলেদের। দৌড়ে অনেকে বিজয়ী হলেও কলা গাছের সাথে এদের কী যে শক্তির পরীক্ষা তা নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না।
নাম কি?
আমি মোহাম্মদ সাইফুল।
পারবানে?
জি, জি, পারাম।
তোমার নাম কি?
রায়হান।
রায়হান, পারবানে?
জি, ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এমনিতেই বৃষ্টির দিন, তার উপরে ঈদ পরবর্তী উৎসব, সব মিলিয়ে গ্রামের নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলেই যেন উপভোগ করছে এই আয়োজনটি। এরপর আপনাদের দেখাবো সাঁতার প্রতিযোগিতা, তাও গ্রামের একটি পুকুরে। এখানে দুভাগে সাঁতারে অংশগ্রহণ করা হয়, ছোট দল ও বড় দল। প্রথমে সাঁতারে অংশ নেয় ছোট দলের সদস্যরা। সেখানে শক্তি ও কৌশলে উবাইদুল প্রথম হয়ে যায়। দারুণ সাঁতরিয়েছে ছেলেটি। আর বড়দের সাঁতারও ছিল আরও বেশি চমক, কারণ এরা দুবার পুকুরটিকে সাঁতার কাটতে হয়েছে, তাই তাদের ক্লান্তি মাখাও ছিল অনেক। এরপরও ইকরাম প্রথম হয়ে যায় সেই সাঁতারে। সমস্ত সাঁতার যখন হচ্ছিল তখন পুকুরটির চারিপাশে নারী পুরুষ শিশুসহ সকলের হাততালিতে যেন মিতালি এঁটেছিল সুন্দর একটি বৈরী আবহাওয়া। সর্বশেষ বলবো দড়ি বা রশি টেনে ছোট দল বনাম বড় দলের শক্তি পরীক্ষার কথা। ভাইরে ভাই, এ খেলায় ছোট দলের এনার্জি ছিল চোখে পড়ার মতো, কিন্তু কথায় আছে না, পুরান চাল ভাতে বাড়ে, সে পরীক্ষায় যেন উত্তীর্ণ হয়েছে বড় দল। এমনিতে মেঘলা দিনের মেঘলা আকাশের প্রচণ্ড শোঁ শোঁ বাতাস, এর উপরে বজ্রপাতের মাধ্যমে আকাশ ভেদ করে প্রচণ্ড দমকা হাওয়ার সাথে বৃষ্টি নেমেছে।
তাই বলে কি থেমে থাকবে এই ঈদ উৎসব? কুল্লাবাড়ির ছেলেদের প্রফুল্লতা হয়তো তা মাথায় আনেনি। তাই এই বৃষ্টি ও কঠিন বৃষ্টির মাধ্যমেও শক্তির পরীক্ষা দিয়েছে ছেলেরা। রেফারির বাঁশির মাধ্যমে শুরু হয়েছে রশি টানাটানি। ডান পাশে ছোট দল ও বাঁ পাশে বড় দল। বাকিটা আপনারা নিজ চোখেই দেখে নিন। এখন আসি পুরস্কারে। তার আগে আয়োজকদের মধ্যে একজন আয়োজকের কথা শুনে আসি, যিনি এই ঈদ উৎসবে হাড় ভাঙা খাটুনি করেছেন।
কুল্লাবাড়ি তরুণ সংঘ আমরা 1 জুন 2024 শুভ উদ্বোধন করছি। আর আমাদের প্রথম প্রোগ্রাম ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, তারপরে আমাদের এই খেলাটা। আশা করি যে আপনাদেরকে ভালোভাবে আমি আনন্দ দিতে পারছি আমরা। তো দোয়া করবেন আমাদের এই তরুণ সংঘ, কুল্লাবাড়ি তরুণ সংঘকে, যাতে আমরা সামনের দিকে ভালোভাবে এগিয়ে দিতে পারি।
আর আজকে যে ঈদের দিনে, অর্থাৎ ঈদ উপলক্ষে যে আপনারা ব্যতিক্রমী আয়োজনটা করলেন, তো এই আয়োজনটা মূলত স্পন্সর ছিল কে এবং কার উদ্যোগে মূলত এই আয়োজনটা হয়েছে?
এই সংগঠনের কোনো স্পন্সর টিম নাই, সব আর্থিক সহযোগিতায়, মানুষের অল্প অল্প টাকায় আর্থিক সহযোগিতা হয়। আর পুরো স্পন্সরটাই ধরা যায় যে আমাদের কুল্লাবাড়ি তরুণ সংঘ। আমাদের তরুণদের টাকার মাধ্যমে কুল্লাবাড়ি গ্রামের প্রবাসী তরুণ, দেশি তরুণ, চাকরিজীবীরা সবাই মিলে এটা অর্থায়ন করছে।
কুল্লাবাড়ি তরুণ সংঘ এই খেলাধুলা ছাড়াও বিভিন্ন সময়ে সামাজিক নানান উন্নয়নে অবদান রেখে চলছে এবং রাখবে বলেও আমাদেরকে জানিয়েছে। দর্শক, পুরস্কার বিতরণের সময়টাতে একটি কথা বলি। বর্তমান যুব সমাজকে মাদকসহ ভয়ঙ্কর সব সামাজিক ব্যাধি ও অন্যান্য ব্যাধি থেকে দূরে সরানোর অন্যতম হাতিয়ার এই খেলাধুলা। আমি বলছি না প্রধান হাতিয়ার, বলেছি অন্যতম হাতিয়ার। তাই আসুন, কুল্লাবাড়ি তরুণ সংঘের মতো আমরাও এসব খেলাধুলার আয়োজন করি, কারণ এসব খেলাধুলার আয়োজন করতে বেশি অর্থের কিংবা অনেক কষ্টের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু ইচ্ছাশক্তি ও মনোবলের, যা করে দেখিয়েছে কুল্লাবাড়ি তরুণ সংঘ। তাই আসুন, আমরাও যুবকদেরকে বিপথে যাওয়া থেকে আটকানোর জন্য এসব খেলাধুলার আয়োজন করি ও তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য মসৃণভাবে সহায়তা করি। অন্য কোনো দিন অন্য কোনো গল্পে আপনাদের সাথে আবারও কথা হবে। এখন আমি বিদায় নিচ্ছি, সাইদুল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই এবারের কুরবানির ঈদ কেমন কেটেছে আমাদের কমেন্ট বক্সে জানান। আর আমাদের পেজে এই প্রথমবার এমন একটি প্রতিবেদন প্রকাশিত করলাম। প্রতিবেদনটি কেমন লেগেছে তাও জানাবেন। আসসালামু আলাইকুম।